আর সেই পুলিশকে আজকে শুনতে হচ্ছে স্লোগান যে পুলিশের গালে গালে চটি মারো তালে তালে। আমার স্লোগান নয়, এই পশ্চিমবঙ্গের হাজার হাজার জুনিয়র চিকিৎসকেরা তাদের স্লোগান। তারা স্লোগান তুলেছেন আজ, তাও কোথায়? লালবাজারের সামনে দাঁড়িয়ে বলছেন বিনীত গোয়েলের গালে গালে চটি মারো তালে তালে, পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে। একটা প্রতীকী মেরুদণ্ড নিয়ে এসেছে তারা, চিকিৎসক তো হাতে করে একটা মেরুদণ্ডের স্ট্রাকচার নিয়ে এসেছে, তার উপরে মালা পরিয়েছে, বলছে মেরুদণ্ডটা কোথায় বিক্রি করেছো পুলিশ, কত টাকায় বিক্রি করেছো, মেরুদণ্ড বিক্রি করেও কাটমানি নিয়েছো নাকি? লজ্জা। আমি জানি না যে রাজ্যের পুলিশ কতখানি নির্লজ্জ বেহায়া হয়ে বসে আছে, নাহলে এত কিছুর পরও উচিত ছিল এতক্ষণে পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নিজের স্বেচ্ছায় পদত্যাগ করে চলে যাওয়া, কিন্তু সে গুড়ে তো বালি, কারণ নির্লজ্জতাই বোধহয় তাদের একমাত্র বর্ম। তাই কানে দিয়েছি তুলো, পিঠে দিয়েছি কুলো, অতএব চালিয়ে যাও। শতরূপের কাছে, শতরূপ, কি চলছে এটা? মানে আমি কিছু শুরুতেই বলছিলাম যে বিরোধী পক্ষের ক্ষেত্রে এক ধরনের ট্রিটমেন্ট দেখি, এখন কি পুলিশ মনে করছে গোটা রাজ্যে যারা যারাই প্রতিবাদ করছে তারা সবাই বিরোধী পক্ষ?
দেখো স্বর্ণালী, স্বৈরাচারীর কাছে না আলাদা করে কে পতাকা নিয়ে আমাকে প্রশ্ন করছে আর পতাকা নামিয়ে রেখে কে প্রশ্ন করছে তার জন্য দুটো আলাদা ট্রিটমেন্ট থাকে না। যে স্বৈরাচারী সে কারুর প্রশ্নেরই মুখোমুখি হবে না, স্বৈরাচারী মমতা কারুর প্রশ্নেরই মুখোমুখি হবেন না। এবং এটা যুগে যুগে দেশে দেশে সত্যি। হিটলার কখনো বলেননি যে তুমি অমুক পার্টির হলে আমায় প্রশ্ন করতে পারবে না, কিন্তু তমুক পার্টির হলে তুমি আমায় প্রশ্ন করতে পারবে, এটা হয় না কখনো। এবং সেই কারণেই আমি বলছি যে এই প্রশ্নটা এখানে খালি তুমি বামপন্থী বলো কি congress বলো কি bjp বলো তাদের নয়, আজকে ডাক্তার থেকে শুরু করে বাকি যারা আন্দোলন করছেন খালি তাদের নয়, এমনকি তৃণমূলের নিজের লোক যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করতে গেছেন তখন তাদের কি পরিণতি হয়েছে পশ্চিমবাংলাতে আমরা তাও দেখেছি। কখনো শিলাদিত্য চৌধুরীকে জেল খাটতে হয়েছে, কখনো শুভেন্দু শেখর রায়কে লালবাজারে হাজিরা দিতে হয়েছে। সুতরাং প্রশ্নটা এখানে কে রাস্তায় আছে সেটা নয়, যে চেয়ারে আছে, যে শাসন ক্ষমতায় আছে সে যদি স্বৈরাচারী হয় তাহলে আমরা এটাই দেখবো। এক। দ্বিতীয় কথা, প্রথম দিন থেকে আমরা দেখছি যে পুলিশের ধর্ষণ আটকাতে পারে না, দোষীদেরকে চিহ্নিত করতে পারে না, কোনো কিছু করতে পারে না। এরা হচ্ছে গুজব ঠেকাতে এদের বিরাট তৎপরতা আছে, সেটা হয়তো কোনো অন্যায়ও নয়, গুজব ঠেকানো উচিত, অপপ্রচার ঠেকানো উচিত। কিন্তু আমি জানতে চাই শুভেন্দু শেখর রায় কেন বলেছেন যে পুলিশের কুকুর সকালে যায়নি দুপুরে গেছে? আসলে কুকুরটা সকালে গেছিল, তার জন্য শুভেন্দু শেখর রায়কে পর্যন্ত লালবাজারে তলব করা হয়েছে, কুণাল সরকারদেরকে লালবাজারে তলব করা হয়েছে। কিন্তু এই যে পুলিশ একটার পর একটা গুজব ছড়িয়ে যাচ্ছে, কখনো প্রেস কনফারেন্স করে বলছে জায়গাটা চাদর দিয়ে ঘেরা ছিল, পরবর্তীকালে অভয়ের বাবা মা বললেন যে আদৌ সেখানে কোনো চাদর ছিল না। পুলিশ ছবি দেখিয়ে একজনকে ওই ঘটনার সময় একজনকে দেখালো, বলল সে নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। পরবর্তীকালে দেখা গেল যে সে হচ্ছে অভিক দে বলে একজন হচ্ছে এসএসকেএম এর একজন ডাক্তারের ছাত্র বা হোয়াটএভার ডাক্তার, এবং সে হচ্ছে তৃণমূল congress এর একজন কর্মী, তৃণাঙ্কুর ভট্টাচার্যের পেছনে মিছিলে বসে থাকে।
একদম
সুতরাং এই যে পুলিশ প্রেস কনফারেন্স করে একটার পর একটা গুজব ছড়িয়ে যাচ্ছে, এদের বিচারটা এবার কে করে? এরা যে তুমি এখন যখন এখানে কথা বলছি, আমি জানি না এখন বেরিয়েছে কিনা, তোমাদের স্টুডিওতে ঢোকার আগেও খবর নিলাম, আমাদের 13 জন আমাদের পার্টির নেতাকে লালবাজারে এখন বসিয়ে রেখেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তারা কেন আন্দোলন অর্গানাইজ করেছে, তারা কি করেছে না করেছে।
একদম।
মানে পুলিশ এত কিছু করছে, কিন্তু পুলিশ যে প্রেস কনফারেন্স করে গুজব ছড়াচ্ছে তার বিরুদ্ধে বলার কেউ নেই, ব্যবস্থা নেওয়ার কেউ নেই। আর দেখো আমি শেষ
এবং পুলিশের কাছে সব খবর রয়েছে, কোন মিছিল, কোন আন্দোলন, কারা কারা কোন নেতা অর্গানাইজ করছে, কিন্তু সেদিনকে রাত্রিবেলা কারা গিয়ে ভাঙচুর করলো তার জন্য পুলিশকে সোশ্যাল মিডিয়ায় গোল্লা পাকাতে হয়।
একদম একদম দেখো, মোহনবাগান ইস্ট bengal এর ম্যাচের দিন কলকাতায় কি কোথাও কোনো বোম ফাটলো, কোথাও কোনো কামান হলো, কামান চালালো কেউ, কোনো নাশকতার ঘটনা ঘটলো? কিন্তু পুলিশ খেলা বাতিল করলো, বললো ওদের কাছে নেই খবর আছে নাশকতা হবে। মানে যে নাশকতা হয় না তার ওদের কাছে খবর থাকে, আর 14 তারিখ রাত্রিবেলা যে ভাঙচুর হয় তার খবর থাকে না। আমার শেষ কথা আমি এখানে বলছি, অশোকনগরের এক প্রাক্তন কাউন্সিলর, এখন তার বউ কাউন্সিলর ওখানকার, অতীশ সরকার, তার ওই ভিডিও আমরা দেখেছি, সকাল থেকে আমরা দেখছি, কুৎসিত একটা কথা বলছে, মানে তার, এবং তার বিউটি হচ্ছে এইটা, স্টেজের পেছনে ব্যানারে বড় বড় করে লেখা আছে মা বোনেদের সম্মান রক্ষার্থে নাকি ওদের ধর্না, আর মাইকে বলছে তোমাদের বাড়ির মা বোনের ছবিকে বিকৃত করে তোমার বাড়ির দেওয়ালে গিয়ে আটকে আসবো। এখন তৃণমূল বলছে তাকে হচ্ছে নাকি সাসপেন্ড করেছে। আমি জানতে চাই এটা কি খালি একটা দলীয় শৃঙ্খলার প্রশ্ন? আমি জানতে চাই স্বর্ণালী, একজন মানুষ যদি বলে সে তোমার বাড়ির মা বোন হোক, আমার বাড়ির মা বোন হোক, যার বাড়ির মা বোন হোক, কোনো একজন মানুষ যদি বলে মহিলাদের ছবিকে বিকৃত করে দেওয়ালে টাঙানো হবে, এইটা একটা ক্রাইম কি ক্রাইম নয়? এইটা অপরাধ কি অপরাধ নয়? তাহলে সেই লোকটাকে পুলিশ গ্রেপ্তার করবে কি করবে না?
একদম
আমি বলছি এখানে cpim, তৃণমূল, bjp, congress এর ব্যাপার নেই, আমি ধরে নিচ্ছি এখানে rg kar এর কোনো ঘটনা ঘটেনি। এমনি একজন লোক যদি রাস্তায় দাঁড়িয়ে বলে যে আমি মহিলাদের ছবিকে বিকৃত করব, করে সেই ছবি আমি পাবলিক ডিসপ্লে করব, তাকে অ্যারেস্ট করার কথা কি কথা নয় আমি জানতে চাই। করা হয়েছে? এইটা কি হচ্ছে আমাদের রাজ্যে? আমরা গর্ব করি স্বর্ণালী, এখানে এটা cpim এর কৃতিত্ব নয়, বামফ্রন্টের কৃতিত্ব নয়, আমাদের বাঙালির সমাজ, আমরা গর্ব করে বলি ইউরোপের বাইরে পৃথিবীর প্রথম রেনেসাঁ হয়েছিল বাংলায়। ভারতীয় মেডিসিনের প্রথম চিকিৎসক জন্মেছিলেন এই বাংলায় ডক্টর কাদম্বিনী গাঙ্গুলি। আমরা কাদম্বিনী গাঙ্গুলির রক্ত শরীরে নিয়ে আছি, আমরা কাদম্বিনী গাঙ্গুলির সন্তান। আর সেইখানে নতুন এক মহিলা ডাক্তার হয়েছে কোলকাকলি ঘোষ দস্তিদার। তার দাবি হচ্ছে যে মহিলারা ডাক্তার হয়েছে তারা নাকি কোলে বসে পরীক্ষা দিয়েছে বলে ডাক্তার হয়েছে। কাদম্বিনী গাঙ্গুলির রাজ্যে দাঁড়িয়ে আজকে আমাদেরকে এই কথা শুনতে হচ্ছে, মহিলা ডাক্তাররা কোলে বসার যোগ্যতায় তারা ডাক্তার হয়েছেন, কোলকাকলি ঘোষ দস্তিদার বলছে।
কিছু সত্যি বলার নেই, বলার নেই,
তাকে গ্রেপ্তার করা হবে কি করা হবে না? সে একটা ফেসবুকে দু লাইন ক্ষমা চেয়ে দিল, সব খুন মাফ হয়ে গেল।
সব সোশ্যাল মিডিয়া চলছে, সরকারটাই চলছে সোশ্যাল মিডিয়ায়।
সে নোংরামি হচ্ছে এগুলো।
আগে শতরূপ একটা কথা বলছিলেন, আপনার প্রসঙ্গ থেকে একটু আলাদা, কিন্তু আমি শতরূপের একটা কথা নিয়ে বলবো, যদি কোনো দিন কোনো নেতা, কোনো মন্ত্রী, সে ডাক্তারই হোক কি যেই হোক, এই কথা বলে যে কোলে বসে পাশ করা হয়, তাহলে আমার একটা প্রশ্ন থাকে, এই কোলে বসে পাশ আর কে কে করেছে? উনি যে দলে রয়েছেন সেই দলে যদি কোনো ডাক্তার থেকে থাকে, সেই ডাক্তাররাও কি কোলে বসে পাশ করেছে, নাকি কোন জেনারেশন কোলে বসে পাশ করছে? আর সেই জেনারেশন কি 2011 সালের পর থেকে এসছে? এমন কোনো ঘটনা, এমন কোনো কথা একদম রেসপন্সিবল সিটিজেন হিসেবে বলা উচিত না একটা ন্যাশনাল মিডিয়াতে, ন্যাশনাল চ্যানেলে, যেখানে সমগ্র নারী জাতির অপমান হয়। আর আজকের এই কথা যে পুলিশ, আমি আবার বলছি ম্যাডাম, যে আমার প্রশাসনের ওপরে ভরসা আছে, কিন্তু আমি তবুও বলবো এই ঘটনা বারবার ঘটে না, কিন্তু এই ঘটনাকে পুলিশও যেন অনেক সহমর্মিতার সাথে দেখে, কারণ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আশা, ভরসা, বিশ্বাস এখানে আছে। এই বিশ্বাসকে যেন কোনোভাবে কোনো রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গ হোক কি সিবিআই হোক, তারা যেন নষ্ট না করে।
আজকের এই যে আন্দোলন ডাক্তাররা করছেন, জুনিয়র ডাক্তাররা করছেন, একটা কারণে সিনিয়ররা তো তাদের মতো করে পা মিলিয়েছেন, একটা কারণে তাদেরকে কুর্নিশ করছে এবং আমরা অত্যন্ত খুশি।
সিনিয়ররাও পা মিলিয়েছেন। হ্যাঁ
আমরা দেখেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় চোখ রাঙিয়ে আন্দোলনকে ভাঙতে না পেরে ছলচাতুরির আশ্রয় নিয়েছিলেন। কিরকম? উনি তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের দিন বলছেন যে আমি যদি এফআইআর করে দিতাম তাহলে তোমাদের ভিসা পাসপোর্ট আটকে যেত, জীবন শেষ হয়ে কেরিয়ার বরবাদ হয়ে ইত্যাদি।
একদম একদম
আমি আপনাদেরকে বলছি, উনি সংবিধান ছুঁয়ে শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী, উনি একেবারে মিথ্যে কথা বলেছেন, বেআইনি কথা বলেছেন। এফআইআর করলে, কেস হলে, এমনকি কেউ গ্রেপ্তার হলেও তার না ভিসা আটকাবে, না পাসপোর্ট আটকাবে। সবচেয়ে বড় তার প্রমাণ হচ্ছে আমাদের যাকে বলে মানে কি বলবো মহামানব কুণাল ঘোষ, যিনি খালি এফআইআর বা গ্রেপ্তারই নয়, মোটামুটি 2.5-3 বছর জেল খেটে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই ভিসা পাসপোর্ট নিয়ে স্পেন সফরে যান। অতএব এফআইআর করার সঙ্গে বা কোনো কেস করার সঙ্গে ভিসা না হওয়ার, পাসপোর্ট না হওয়ার কোনো সম্পর্ক আমাদের দেশে নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখুন, যারা ডাক্তার তারা ডাক্তারই পড়ছেন, তারা তো আর ইন্ডিয়ান পেনাল কোড কি ন্যায় সংহিতা মুখস্থ করে বসে নেই।
একদম।
মানুষের না জানার সুযোগ নিয়ে আমাদের সমাজের শ্রেষ্ঠ সন্তান যারা ডাক্তার তৈরি হচ্ছেন, আগামী দিনে শয়ে শয়ে মানুষের জীবন বাঁচাবেন যারা, তাদের সঙ্গে ছলচাতুরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু তারা এই ছলচাতুরিকে উপেক্ষা করেও তাদের লড়াইয়ে তারা রয়েছেন, তাদেরকে কুর্নিশ।